নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার বেলঘরিয়া অঞ্চলে প্যারিমোহন লাইব্রেরি টাউন হলে। একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হচ্ছে পঞ্চমদা, হ্যাঁ, রাহুল দেব বর্মনের জন্মদিন পালন। আয়োজক RD musical troupe. RD musical troupe প্রত্যেক বছরই নিয়ম করে এই রাহুল দেব বর্মনের জন্মদিবস পালন করে। এই মুহূর্তে ক্ষেত্র প্রস্তুত, শিল্পীরা আসতে শুরু করেছেন, অর্থাৎ গানের ডালি নিয়ে যে কোনো ধরনের শিল্পী তারা এসে আজ সম্মান জানাবেন। পেছনে বাদ্যযন্ত্র যারা বাজাবেন অর্থাৎ সঙ্গত করবেন তারাও প্রস্তুত, মঞ্চও প্রস্তুত। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন, আমার বাঁদিকে রয়েছেন বিখ্যাত লেখক, শিল্পী তথা বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যিনি কর্ণধার, প্রতিষ্ঠাতা ডক্টর রাধাকান্ত সরকার। আমার ডান দিকে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ডক্টর শিবানী দাস। কথা বলে নেবো দুজনের সাথে। শিবানী, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
হ্যাঁ, আপনাকেও স্বাগত।
আচ্ছা, এই যে RD musical troupe, Rimi Depatra, Samit পাত্রের এই যে উদ্যোগ, এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন যে এই প্রত্যেক বছর নিয়ম করে এই রাহুল দেব বর্মনের জন্মদিবস পালন করা এবং কাকতালীয় ভাবে রিমির জন্মদিনও সেদিন?
মানে এক কথায় বলতে কি, অভিনব, এবং আমরা যারা শিল্পী, যে অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছে যে সুরে সুরে পঞ্চম, সত্যি সুরে সুরে পঞ্চম, যিনি পঞ্চম আমাদের মধ্যেও পঞ্চভূত হয়ে আছেন। তো তার সঙ্গে কাকতালীয় ভাবে যদিও সঙ্গীত শিল্পী রিমি দে পাত্রের জন্মদিন, সমীরবাবু বলছিলেন যে কালকে কেক কাটা হয়নি, সত্যি কেক কাটা হয়নি, আজকে কেক কাটবো আমরা পঞ্চমদার সঙ্গেও রিমির। তো তাদের এই উদ্যোগ, মানে কি বলবো যে আমি আমার বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের সকল সদস্যদের পক্ষ থেকে আরডি মিউজিক্যাল ট্রুপের যত সদস্য আছেন, যন্ত্রশিল্পী থেকে রেখে কলাকুশলী হোক বা যারা আয়োজক পরিচালনায় যারা আছেন, তাদেরকে আমার হার্দিক শুভেচ্ছা এবং শুভকামনা।
এই দর্শক নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে রাহুল দেব বর্মনের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে যদি এক লাইন।
আচ্ছা, বাই বাই, আপনি যেহেতু বলছেন রাহুল জিকে একটু শ্রদ্ধা জানাতে, যেহেতু আমরা শিল্পী, আমাদের ওই সুরেই থাকে, তো এই মুহূর্তে আমার মনে পড়ছে কাল আশা ভোসলেজি একটা গানের মাধ্যমে হ্যাঁ শ্রদ্ধা জানিয়েছিলেন।
হ্যাঁ,
তো আজকে যেহেতু আমি এই সুযোগটা পেয়েছি, সেই সুরটাই টানছি এক লাইন। হ্যাঁ, না আমি করছি মেরা কুছ সম্মান। হ্যাঁ, मेरा कुछ सामान, मेरा कुछ सामान मेरे पास आ गई, ओ मेरी तरफ की पंचम दा को नमन, और विश्व बंग शिल्पी तरफ से सबको नमन।
এবার আসবো ডক্টর রাধাকান্ত সরকারের কাছে। ডক্টর সরকার, এই যে আরডি মিউজিক্যাল ট্রুপের এই উদ্যোগ এবং যেটা অভিনবত্ব সেটা হচ্ছে এনারা 10 জন শিল্পীকে, দুস্থ শিল্পীকে, তার মধ্যে 5 জন যন্ত্রশিল্পী এবং 5 জন কণ্ঠশিল্পী, তাদেরকে সহযোগিতা করার একটা প্রয়াস, তাদের পাশে দাঁড়ানোর একটা প্রয়াস নিয়েছেন। এই উদ্যোগটাকে কি হবে?
নমস্কার, আমি ডক্টর রাধাকান্ত সরকার, সম্পাদক বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। সবার আগে নিউজ প্রাইমের কর্ণধার বন্ধুবর সঞ্জয় সাহাকে জানাই আমার আন্তরিক এবং হার্দিক নমস্কার। সমীর পাত্র এবং রিমি পাত্র দুজনেই আমার খুব স্নেহের এবং কাছের। দুজনের এই অভিনব প্রয়াসের জন্য আমি তাদের মানে শুভেচ্ছা জানিয়ে ছোট করব না, কিন্তু তবুও অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে RD Burman এর এই 27শে জুন, অর্থাৎ আমাদের কৃতি সন্তান, আমাদের গর্বের পুত্র, যিনি একদা সঙ্গীত জগৎকে আলোকিত করেছিলেন বা আজও আলোকিত আছে তার সঙ্গীতের মাধ্যমে এবং তার পিতার সঙ্গীতের মাধ্যমে, শুধু তাই নয়, তার সমগ্র পরিবার এবং তার আশেপাশে যারা ছিলেন প্রত্যেকেই আজ ধ্রুব তারা সঙ্গীত জগতে। তা সেই ধ্রুব তারাদের মধ্যেই RD Burman কে আজ বেছে নেওয়ার জন্য আমি সমীর এবং রিমিকে আবার নতুন করে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে গতকাল রিমি পাত্রের যে জন্মদিন গেছে, সেই জন্মদিনটাকে বাদ দিয়েই, মানে স্থগিত রেখে আজকে সমীর পাত্র তার সহধর্মিণীকে সম্মান এবং সহমহিমায় সঙ্গীত জগতের একটা বিশেষ জায়গা করে দেওয়ার জন্য RD Burman এর মতো মহান ব্যক্তির জন্মদিনেই সেটা পালন করছে জেনে আমি গর্বিত। এবং তার যে চিন্তা ভাবনা, তাদের দুজনের যে চিন্তা ভাবনা, সঙ্গীত জগতে যারা দুস্থ শিল্পী এবং যন্ত্রসঙ্গীত শিল্পী যারা দুস্থ তাদেরকে কিছু সাহায্য করার এই মানসিকতাকে আমি সম্মান, শ্রদ্ধা এবং স্যালুট জানাই। বিশেষ করে আমি একটি জিনিস লক্ষ্য করেছি তাদের, তারা সঙ্গীতের প্রতি কোনো কার্পণ্য করেন না। সঙ্গীতের প্রধান বৈশিষ্ট্য যে এগুলো লাগে, তার মধ্যে যন্ত্রসঙ্গীত। যন্ত্রসঙ্গীত না হলে একটা শিল্পীর সত্তা এবং শিল্পীর কণ্ঠকে জাগরিত হয় না, এবং সঙ্গে সাউন্ড সিস্টেম সেটাও প্রয়োজন। এই দুয়ের মেলবন্ধনে একটা সুন্দর সুর, লয়, তালের ছন্দ ঘটে যায় এবং একটা মঞ্চ এবং একটা প্রেক্ষাগৃহ আলোকিত হয়। সেখানে আমি লক্ষ্য করছি যে যন্ত্রসঙ্গীতে যারা অভিজ্ঞ এবং পারদর্শী তাদেরকে সমীর এবং রিমি নিয়ে আসার চেষ্টা করেছেন। এবং আমার মনে হয় আমি দেখেছি ওদের বাজনা যারা আজকে পিছনে আছেন এই মুহূর্তে আমার পিছনে, যদিও তারা সামনের সারিতে থাকা মানুষ, তবুও মানে পিছনে আছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু তাদেরকে আমি আমার সম্মান শ্রদ্ধা জানাচ্ছি। আর সমীর এবং রিমিকে তাদের এই উদ্যোগের জন্য তাদের আবার নতুন করে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন।
অর্থাৎ ডক্টর রাধাকান্ত সরকার, ডক্টর শিবানী দাস এনারা যেমন জানাচ্ছেন যে এই যে উদ্যোগ, যন্ত্রসঙ্গীত শিল্পী এবং কণ্ঠশিল্পী তাদেরকে সহযোগিতা করার যে প্রয়াস, যে উদ্যোগ আরডি মিউজিক্যাল ট্রুপ নিয়েছে, সেটা সত্যি স্যালুটযোগ্য। এবং সঙ্গে এটাও জানাচ্ছেন যাদের আসলে সামনে থাকার কথা তারা সবসময় পিছন থেকেই সহযোগিতা দেন, যাতে শিল্পী তার পরিবেশনাটা জনগণের কাছে পৌঁছে দিতে পারে। কিন্তু তাদের অবদান অনস্বীকার্য। তারা যদি সঠিকভাবে তাদের সঙ্গত না দেন তাহলে হয়তো এই সঙ্গীত এই জায়গায় পৌঁছতে পারে না। আপনাদের দেখাবো, আমি নিউজ প্রাইমের দর্শকদেরকে দেখাবো যে এই যারা বসে আছেন তাদের নামগুলো একবার বলবো। একটু আপনার নাম?
শ্যামল পাল। শ্যামল পাল। অমল পাল।
একটু আপনার দুটো, আপনার নামটা?
অমল পাল।
এবার যাকে দেখাবো তিনি একসময় কবিতা কৃষ্ণমূর্তির সাথে বাজিয়েছেন। আপনার নাম? শুভঙ্কর দোলই। আপনার নাম?
সৌমিক দাস।
একটু আওয়াজ।
অভিজিৎ সাধুকা।
আপনার নামটা?
রাজু পাল।
আপনি স্যাক্সোফোন।
আমি স্যাক্সোফোন বাজিয়ে, আমার ছেলে চিকু পাল।
আপনার নাম?
চিকু পাল।
আপনিও স্যাক্সোফোন বাজান। আজকের এই উদ্যোগটা কেমন লাগছে?
খুব ভালো। আমরা নিজে যেতে এখানে এসেছি একজনের ফোনের মাধ্যমে, এখানে আমি কোনোদিন আসিনি। আমি আমার দাদাকে বলেছিলাম আপনারা করছেন, আমি যাব, আপনার কোনো চিন্তা নেই, এখানে পয়সা করি কোনো ব্যাপার নেই, আমি আমার নিজের এতেই আমি এসেছি।
কিন্তু এনারা তো উল্টে ইয়ে করছেন যে দুস্থ শিল্পীদের পাঁচজন শিল্পী এই উদ্যোগটা কেমন ভাবে দেখছেন?
খুব ভালো, খুব ভালো, এইটা হওয়া দরকার আছে। যেসব শিল্পী বয়স হয়ে যাচ্ছে, যারা পাচ্ছে না, এত দিন ধরে তো সকলকে আনন্দ দিয়ে এসেছে, তাদেরকেও সে জীবন আনন্দ দেওয়া দরকার আছে।
তোমার কেমন লাগে?
খুব ভালো, এখানে এখানে এসে খুব ভালো লাগে।
এখানে অর্থাৎ ছোট থেকে বড় মাঝারি প্রত্যেকেরই একটাই কথা যে এই উদ্যোগটা অভিনব এবং এখানে আন্তরিকতার কোনো কমি নেই। এবং যেটা সবচেয়ে বড় মূল কথা আরডি মিউজিক্যাল গ্রুপের, সবার উপরে সঙ্গীত সত্য, তাহার উপরে নয়। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, বেলঘরিয়া।